আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মাসুদা। আজকে তোমাদের সাথে তালের কেকের রেসিপি শেয়ার করব। তার জন্য আমি তালের শাঁসটা নিয়ে নিয়েছি, পরিমাণ মতো দুধ, ময়দা আটা, baking powder, baking soda, vinegar আর চিনি আর তেল। তারপর এটার মধ্যে তেল এবং চিনি দিয়ে ভালোভাবে মিশ্রণটাকে মিক্স করে নিতে হবে। তালের কেক করতে সময় লাগে না, একটু সময়ের মধ্যেই হয়ে যায়। চাইলে আপনারাও ট্রাই করবেন এবং কেমন হয়েছে সেটা কমেন্টের মধ্যে জানাবেন। তারপর মিক্স হয়ে যাওয়ার পর এটার মধ্যে আটা, বেকিং পাউডার, বেকিং সোডা দিয়ে তারপর একটু একটু দুধ দিয়ে মিক্স করে নিতে হবে ভালো করে। মিক্স হয়ে যাওয়ার পর এটার মধ্যে 1 চামচ ভিনেগার অ্যাড করে দেবে। তারপর আবার এটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপর যেটার মধ্যে কেকটা করবে সেটা দিয়ে এবং একটা খালি কড়াইয়ের মধ্যে কেকটা দিয়ে দেবে এবং একটু অপর থেকে ডেকোরেশন করার পর 30 মিনিটের মতো বেক করতে দিয়ে দেবে মিডিয়াম ফ্লেমে। 30 মিনিট পর রেডি হয়ে গেল আমাদের তালের কেক। তারপর আমি চলে গেলাম আমার আব্বার কাছে কেকের রিভিউ নিতে এবং টেস্ট করে কি বললো সেটা তোমরাই শুনে নাও।
খুব ভালো হয়েছে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মধ্যে।